বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি নতুন ধরনের অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপটা দিয়ে আপনি ভিডিও editing করতে পারবেন। আপনার যদি কাছে কম্পিউটার নাও থাকে, শুধুমাত্র অ্যান্ড্রয়েড phone থাকে, তাহলেও আপনি ভিডিও editing করতে পারবেন এবং সেটা সম্পূর্ণ কম্পিউটার যেরকম editing হয় সেরকমই করতে পারবেন এবং তারপরে আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন ভিডিও। তো বন্ধুরা, এই অ্যাপসটা আমি বলতে চলেছি, কিন্তু বলার আগে একটা কথা আমি বলতে চাই। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, নিচে সাবস্ক্রাইব বলে বটন আছে, ওখানে ক্লিক করুন। এবং আমার ভিডিওটা এতটা খারাপ নয় যে আপনি লাইক করবেন না, তো প্লিজ লাইক বাটনে ক্লিক করে লাইক করুন। তো বন্ধুরা, এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করতে হবে। এই অ্যাপসটার নাম video show pro video editor. এটা খুব ভালো অ্যাপ এবং এর রেটিং দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ফাইভ রেটিং। বন্ধুরা, আমি অলরেডি আমার ফোনে ইনস্টল করে নিয়েছি। তো আমি এখন ওপেন বাটনে ক্লিক করে এটা ওপেন করছি। বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আমি ওপেন করে নিয়েছি। এখানে অনেক রকম অপশান আছে, একটা ভিডিও editing অপশান আছে, স্লাইড শো অপশান আছে, শ্যুট ভিডিও অপশান আছে, আরও আপনি স্টোর পাবেন এবং মাই স্টুডিও পাবেন। তো আমি প্রথমে স্টোরটা দেখে নিচ্ছি সেখানে কি কি আছে। তো বন্ধুরা, সেই স্টোরে আমি সম্পূর্ণভাবে ফ্রি মিউজিক পাবেন, থিম পাবেন, বিভিন্ন ধরনের এফেক্ট পাবেন, টেক্সট স্টাইল পাবেন, গ্রাফিক পাবেন, স্টিকার পাবেন, সব কিছু এখানে পাবেন, এমনকি সাউন্ড এফেক্ট, ফন্ট সব কিছু এখানে পাবেন ফ্রিতে বন্ধুরা। তো বন্ধুরা, একটা আমি এখন ভিডিও editing করে আপনাদেরকে দেখাচ্ছি।
না না, আমার কাছে নেই কোনো ফোন নম্বর।
তো বন্ধুরা, এখন আমি দেখছেন মাই স্টুডিও তে ক্লিক করবেন। তো
ও না গেলে কি হতো, পারবি না দিতে কার?
তো আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অনে ক্লিক করুন। যখন আপনি ক্রিয়েট অনে ক্লিক করবেন, তো এখান থেকে একটা ভিডিও আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিই। তো এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো স্টার্ট বাটনে ক্লিক করছি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাবেন মিউজিক অ্যাড করতে পারবেন, এডিট বাটন ক্লিক করে বিভিন্ন রকমের এফেক্টস আছে, সাবটাইটেল ইউজ করতে পারবেন। অ্যাড প্লাস বাটনে ক্লিক করুন। তো এখানে আপনার ইচ্ছা মতো টেক্সট দিয়ে দিন, ওকে বাটনে ক্লিক করুন। টেক্সটটা বড় ছোট এবং মুভমেন্টও করা যায়। টেক্সট দেখতে পাচ্ছেন।
ফন্টের বিভিন্ন রকম স্টাইল আছে, সেটা আপনি দিতে পারেন। ওকে বাটনে ক্লিক করে দিন। তারপরে ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক দিতে চাইলে তার মিউজিকটা আপনি দিতে পারেন। ওকে বাটনে ক্লিক করে দিলাম। এবার আপনি এখানে টোটালি বিভিন্ন রকম ফিচার আছে, এখানে সব রকম পরপর যত সরাবেন, ড্র করতে চাইলে ড্র করতে পারবেন। এখন ড্র হবে, প্লাস বাটনে ক্লিক করলে এখানে ড্র করতে পারছেন, কালার চেঞ্জও করতে পারবেন। এবং এছাড়া বিভিন্ন ধরনের ট্রানজেকশন যদি দিতে চান সেটাও দিতে পারবেন। বিভিন্ন ধরনের কালার চেঞ্জ ব্যাপার থাকলে সেটাও করতে পারছেন আপনারা। যেমন ট্রানজেকশনটা হচ্ছে। এবার উপর দিকে সেভ বলে একটা অপশন আছে, সেখানে আপনি ক্লিক করুন।
নেই আমার কাছে নেই এখন, যা পরে দেখবো, এখন হবে না, যা এখন।
আপনি চাইলে এখান থেকে ফেসবুক মেসেঞ্জারে সেভ করতে পারেন, ইউটিউবে করতে পারেন এবং ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপে এটা শেয়ার করতে পারেন। এটাকে সেভ গ্যালারি করতে পারেন। এটা দুটো অপশান দেয়, এটা fast mode, H D mode. H D mode মানে এটা seven twenty and one thousand eighteen পিক্সেলে দিয়ে থাকে। তো আমি ফাস্ট মোডে করে নিচ্ছি এখন। দেখুন বন্ধুরা, এটা এখন সেভ হচ্ছে। বন্ধুরা, আশা করছি আমাদের এই ভিডিওটা এবং অ্যাপসটা বিশেষভাবে কাজে দেবে। কোনো রকম অসুবিধা হলে নিজে কমেন্ট সেকশানে যান এবং সেখানে গিয়ে আপনারা কমেন্টে লিখুন আপনাদের কী প্রবলেম হচ্ছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, take care and good bye.